আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মোটামুটি একটা আলোচনা করা আছে এবং বিভিন্ন মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী cum computer operator, data entry operator, লিপি কাম কম্পিউটার অপারেটর এই পোস্টগুলোর প্রশ্নের সমাধান দেওয়া আছে। টোটাল পিডিএফটা কভার করতে পারলে ইনশাল্লাহ 70% প্লাস প্রশ্ন আপনি পরীক্ষার হলে হয়তো কমন পাবেন। আর অনেকেরই এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে প্রশ্ন কেমন আসে, কিভাবে হয় এবং কোন কোন টপিকস পড়লে 100% প্রশ্ন কমন পাবেন, বিস্তারিত আলোচনা করা হবে। তো অতএব ধৈর্য সহকারে ভিডিওটি A to Z দেখার চেষ্টা করুন। প্রথমে আলোচনা করি কোন কোন টপিকস বললে 100% প্রশ্ন আপনি কমন পাবেন এবং কোথায় কোথায় থেকে পড়বেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ এই টপিকসগুলো ভালো করে পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph ইংরেজির জন্য এই টপিকসগুলো পড়বেন। গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বই দুটা যদি পারেন A to Z শেষ করবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, জুলাই আন্দোলন প্লাস সাম্প্রতিক যে বিষয়গুলো এগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে যাবেন। সাথে এই বিভিন্ন সংগঠনের সাধারণ জ্ঞানগুলো একটু ভালো করে দেখে যাবেন। এখন কথা হলো যে কোথায় কোথায় থেকে পড়লে ভালো হবে। বাংলার জন্য এই বইটা, বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা এবং অফিস সহকারী কাম কম্পিউটার এই দুইটা বই সমন্বিত করে পড়বেন যদি পারেন। আর ইংরেজির জন্য মাস্টার গাইডটা এবং অফিস সহকারী কাম কম্পিউটারে সমন্বিত করে পড়বেন। সমন্বিত করে পড়লে পরে 100% প্রশ্ন আপনি কমন পাবেন। এটাই। গণিতের জন্য গণিত জব রিভিউ এই বইটার পিডিএফ A to Z শেষ করে যাবেন, এখান থেকে 100% গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং জব রিভিউ এই দুইটা পিডিএফ সমন্বিতভাবে পড়লে 100% সাধারণ জ্ঞান কমন পাবেন। এখানে যে টপিকসগুলো দেখছেন এই টপিক্সের বাইরে আর কিছু পড়ার দরকার নেই। আর এখানে যে বইগুলো দেখছেন এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, হয়তো 3000 প্লাস এরকম পড়বে। যদি সবগুলো বই লাইব্রেরি থেকে সংগ্রহ করেন 3000 প্লাস পড়বে। তবে যদি আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করেন মূল্য রাখবো 100 টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং বলবেন যে এই পিডিএফগুলো দরকার। এখন কথা হলো যে আপনাদের প্রশ্ন কেমন আসে, একটা প্রশ্ন দেখে নেই, বিগত সালে একটা প্রশ্ন দেখে নেই। যেমন ধরুন, সন্ধি বিচ্ছেদ করুন, বিপরীত শব্দ লিখুন, শুদ্ধ বানান লিখুন, অর্থ সহ বাক্য রচনা করুন, বাক্য সংকোচন করুন, মানে এক কথায় প্রকাশ এটা বাগধারা।
নিচে প্রশ্নগুলো উত্তর দিন, অর্থাৎ সাহিত্য থেকে প্রশ্ন আসবে, এক কথা উত্তর করতে হবে। যেমন যুগ সন্ধিক্ষণের কবিকে ঈশ্বরচন্দ্র গুপ্ত, বাংলা কাব্যের ভোরের পাখি কাকে বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে, এরকম ছোট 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 প্রশ্ন আসবে। এরপরে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করুন। এই ফিল ইন the blanks এর মধ্যে থাকে right form of verb, preposition, article, এইগুলো থাকে। Write the plural number, non singular থেকে প্লুরাল করতে হবে। Write the appropriate preposition, preposition দ্বারা শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে write the appropriate article, appropriate article দ্বারা শূন্যস্থান পূরণ করতে হবে। ট্রান্সলেশন, মানে ট্রান্সলেশন আপনার বাংলায় দেওয়া থাকবে, একটা বাক্য দেওয়া থাকবে, সেটা ইংরেজিতে আপনাকে ট্রান্সলেশন করতে হবে। এরপরে জন্মস্থান উপলক্ষে বাংলাদেশ রাষ্ট্রপতি, অর্থাৎ সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো, সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো একটু ভালো করে দেখবেন। সাথে যদি পারেন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং যে সাবজেক্টের উপর বা যে পোস্টের উপর পরীক্ষা দেবেন, এই পোস্ট রিলেটেড দু একটা প্রশ্ন থাকতে পারে। তবে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, জুলাই আন্দোলন প্লাস আপনার বিভিন্ন সংগঠন, এইগুলা থেকে প্রশ্ন বেশি এসে থাকে। এরপর আসি, একজন কমলা বিক্রেতা প্রতিশত কমলা 200 টাকা কিনে, সরি 2000 টাকা কিনে 2500 টাকা বিক্রয় করে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, অর্থাৎ শতকরা থেকে দেখেন প্রশ্ন এসেছে, শতকরা লাভ ক্ষতি এইখান থেকে প্রশ্নগুলো আসবে। যেমন এখানে বলা হয়েছে শতকরা লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ কষা, ক্ষেত্রফল, অনুপাত, সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত বিষয়ক গণিতগুলো একটু ভালো করে দেখবেন। আর বীজগণিতের ক্ষেত্রে উৎপাদক, মান নির্ণয়, লসাগু, গসাগু, এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন। তাই এখানে এত কিছু বলার পরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।